বুঝতে পেরেছে কে এসছে, গেছে। কি হয়েছে, কে এসছে? ওই যে গেছে। আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেঁচাচ্ছে, ও যাবে না ঘরে। যা, পিউ এসছে। বাড়িতে কেউ না থাকলে যখন আসে পাগলের মতো ধরে। দেখো দেখো এসছে, তোমাকে নিয়ে যায়নি। এ তুই একা একা ঘুরতে গেছিলি? হ্যাঁ হ্যাঁ তুই ঘুরতে গেছিলি, তুই ভুতুকে নিয়ে যাসনি? এত বড় অসভ্য মেয়ে হয়েছিস। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাসনি কেন? ওদিকে বাবাও গেছিল ঘুরতে। হ্যাঁ তুই গেছিলিস ঘুরতে, কি খেয়ে এসছিস দেখি আমি। বস। হ্যাঁ কি খেয়ে এসছিস চল, এ গন্ধ শোক, চল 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 চল, কি খেয়ে এসছিস আমি এখন গন্ধ শুকবো। একখানা বকা দিয়েছে, দেখো ঘুরে চলে এসেছে।
যা তুই বাবার কাছে গিয়ে জিজ্ঞাসা কর।
ও তো বাবার কাছে জিজ্ঞাসা করলো, ওর বাবা কি কি কিনে নিয়ে এসছে দেখিয়েছে ওকে। তুই বস, আমি একটু চেক করবো কি খেয়ে এসছিস। হ্যাঁ বস ওখানে, বস ওখানে বস। হ্যাঁ ও যা ভূতু, ও তো ভূত ভূত ভূতু জিজ্ঞাসা করছে কি খেয়ে এসছে বদ্দি।
না না, কিছু চেক করতে হবে না। না দাঁড়া, গরম করছে।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এখানে কত সুন্দর হাওয়া দিচ্ছে। তা ভূতু পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি।
এ চল চল বাইরে চল, বাইরে চল।
হ্যাঁ বস বস, ভূতু এখন দেখো একটু চেক করবে। হ্যাঁ দিদি জামা পাল্টে আসুক, তারপরে দেখি কি খেয়েছে। হ্যাঁ সবসময় ওরা বাইরে যায় আর খেয়ে খেয়ে আসে। হ্যাঁ আম খেয়ে এসছে এপম দিদি, আম খেয়ে এসছে আম। ওর বাবা চশমা লাগিয়ে চলে এসছে। ওই ওই তুমি গেম নিয়ে এসছো না? আমি জানি তুমি গেম নিয়ে এসছো।
চলো গেম খেলবো। হাত হাত দিতাম।
হুম গেম নিয়ে চলে এসছো তুমি। তুমি এখন গেম খেলতে পারবে না, এই যে আমি শুলাম, তুমি এখন আমাকে আদর করো। গেম খেলতে দেবে না, দেখো না। হাত নিয়ে রেখে দে, হাত নিয়ে বগলের মধ্যে রেখে দে, দেখা খেলতে দেবে না এবার। তাড়াতাড়ি আয়। এখন না দুজনে ওয়েট করছে কখন দিদি আসবে। আসছিস না কেন এখনো তুই?
সিমুই খেয়েছি, সিমুই।
হ্যাঁ তুই আসছিস না কেন?
জল খেয়ে মুখ খুলে কিছু করে নি।
হ্যাঁ দেখো না, এ দেখো বসেছে বসেছে, এ দেখো দেখো পেছন পেছন দৌড়াবে এখন। কি
জল খাবো, জল।
এ শুকি, আর একটু শুকি, দাঁড়া দাঁড়া একটু শুকি আমি।
সিমুই খেয়েছি, দিদু দিয়েছে। দিদুকে আবার একজন দিয়েছিল।
শোকার জন্য দেখো কি খেয়ে এসছে, গন্ধ শুকলো। দিদির মুখ মুখটা গন্ধ শুকে এসছে। কোথায় কোথায়? হাত দূর, হাতগুলো দে, হাতগুলো দে।
হজম হয়ে গেছে। এনে
হ্যাঁ হাত চোখ।
চামচ দিয়ে খেয়েছি। নে চোখ।
বাইরে থেকে আসলেই বদ্দি শুধু শুকবে ভুতু কি খেয়ে এসছে।
আরে কিছু খাইনি,
হ্যাঁ না, ওই হাতটা একটু ভালো করে আমার নাকের কাছে দে। হ্যাঁ আমি একটু শুকি। পতল বসে পড়েছে।
অনেক খাবার এনেছি দিদু বাড়িতে, যা খেয়ে আয়।
কে যাবি? কে যাবে?
অনেক খাবার এনেছি, যা দিদু বাড়িতে আছে, যা দিদু বাড়িতে অনেক খাবার এনেছি নতুন নতুন।
না কালকে সকালে যাব, আজকে আর যাব না। হ্যাঁ এনেছিস? তাই ওই হাত দিয়েও খেয়েছিস? আজকে আর পাখা চালাতে হয়নি, বাইরের হাওয়াটা অনেকটা ঠান্ডা। হ্যাঁ বসে পড়লো দুজনে। আর এই যে বৃষ্টি পড়তে গেছে, আসবে আবার ওকে ধরবে। কেউ বাইরে গেলেই হলো, দৌড়ে গিয়ে ধরবে ঘরে আসলেই। বসে চুপ করে। হাওয়া হচ্ছে কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা। এই দেখো, দেখো আবার বলছে গান শোন, কানের মধ্যে হেডফোন গুঁজে দিচ্ছিস নাকি? ভূতুকে আবার গান শোনাচ্ছে দেখো। ও তো চুপ করেও আছে। হ্যাঁ
আমিও গানের মানে বুঝি না, ও বুঝতে হবে না।
কেন, কোন ভাষার গান শুনছিস?
চাইনিজ
বাবা আজকাল চাইনিজের গান শুনছিস, কি ব্যাপার?
সুন্দর লাগছে।
হয়েছে, ও কিছু বুঝবে না। ও ভূতু গান শুনছে বাবা।
হুম, গান শুনতে শুনতে ঘুমাতে ভালোবাসি ও।
ও তাহলে ঠিক আছে, ভূতু যখন গান শুনছে তাহলে আমি পটলাকে নিয়ে দিদু বাড়ি যাই। দিদি বলে কি কি খাবার নিয়ে এসছে দোকান দিয়ে, দোকানের জন্য দেখে আসি গিয়ে।
না না, তুমি গান শোনো,
তাহলে তুই গান শুনতে শুনতে ঘুমা। হ্যাঁ আমি পমকে নিয়ে যাই। চল পম, দিদা বাড়ি, দিদু বাড়ি চল। তুই তো নাক ডাকছিস, গান শুনতে শুনতে ঘুম পেয়ে গেছে।
গানটা হেভি সুন্দর তো, তাই ঘুম।
চলো পম দিদা বাড়ি চলো, দিদির দোকানের কি খাবার এনেছে দেখে আসি গিয়ে আমরা। চলো
না বুটু, তুমি তুমি শুয়ে থাকো, তোমাকে গান শুনতে।
তুই শো, তুই শো, তুই গান গান চলছে, গান শোন। আর এদিকে হাওয়া দিচ্ছে, কত সুন্দর হাওয়া হচ্ছে দেখেছো, কত সুন্দর জোরে জোরে হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ এইতে গান শুনে শুনে ঘুমাতে হেভি মজা না? হ্যাঁ হেভি মজা তো, কত সুন্দর হাওয়া হচ্ছে। এই যে অন্ধকার তো বোঝা যায় না, যেখানে যেখানে আলো পড়ছে পাতাগুলো নড়ছে দেখা যাচ্ছে। এর জন্য ভুতুর ঘুমে দেখো চোখ বন্ধ হয়ে আসছে, চোখ দুটো ছোট হয়ে গেছে। আপম রেডি হয়েছে, এখন দিদা বাড়ি যাবে। চল, ওদেরকে হেডফোন ঝেড়ে ফেলে দিয়েছে যেই বলেছি চল চল পম ওদিক দিয়ে চল। দিদা বাড়িতে কি খাবার এনেছে দেখে আসি। দিদি বললো অনেক রকম খাবার এনেছে নাকি। শুনবি না তুই গান? চুপ করে শুয়ে শুয়ে থাক, একজন একজন করে নিয়ে যাই। চল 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 চল, ও উপরে ওঠ, যাবি না?
ও যাবে না, তাহলে বস ওখানে বস, যেতে হবে না, বস তাহলে।
বস ওখানে যেতে হবে না, গিয়ে কি করবি?
হুম, কালকে সকালে যাব। হ্যাঁ বস তাহলে, বস, কালকে নিয়ে যাব। আজকে অনেকটা গরম কম ছিল, ভেবেছিলাম নিয়ে যাবো, তো দেখছি যাবে না। চুপ করে বসে থাকো তাহলে, ঠান্ডা পেয়েছে না, ঘুম আসছে, চোখ ছোট হয়ে গেছে, ঘুমা। বাবা দাঁত বার করে দিয়েছে, এ বাবা রে বাবা।